এ জীবন আর ভালো লাগে না। কবে যে আমি এ জীবন থেকে মুক্তি পাব। দুষ্ট সিংহটা আমাকে দিয়ে আর কত কাজ করাবে। উফ, পথ চলতেও কষ্ট হচ্ছে। এখানে একটু জিরিয়ে নেই।
আরে শিয়াল ভাই যে, তা তোমার কাজ এখনো শেষ হয়নি। আর কতদিন এভাবে ওই দুষ্টু সিংহের ঘানি টানবে বলো তো? এখন তো বিদায় নেবার সময় হয়েছে। একটু চেষ্টা করো, যদি ওর হাত থেকে বাঁচতে পারো।
কি করব ভাই, আমার যে আর কোনো উপায় নেই। আমার হাত পা বাঁধা। আমি যদি একবার তার কথা অমান্য করি, তবে ও কালো জাদু বিদ্যা দিয়ে আমাকে শেষ করে ফেলবে।
তা ঠিক বলেছ, ও তো অনেক তন্ত্রমন্ত্র জানে, তাই তো সবাই ওকে ভীষণ ভয় পায়। কিন্তু তোমাকে তো একেবারে তার চামচা বানিয়ে রেখেছে। তোমার অবস্থা দেখলে আমাদের ভীষণ খারাপ লাগে। মাঝে মাঝে মনে হয় সবাই মিলে রুখে দাঁড়াই আর প্রতিবাদ করি, কিন্তু আমরা যে ওর সাথে পেরে উঠব না, তাই আমরা তোমার জন্য কিছুই করতে পারি না ভাই। তুমি আমাদেরকে ক্ষমা করো।
আরে, তুমি আমার জন্য এতটুকু ভেবেছো, এটাই তো অনেক। আসলে আমার কারোর উপর কোনো অভিযোগ নেই, আমার শুধু নিজেরই ওপর অনেক অভিযোগ।
কেন কেন শিয়াল ভাই, এভাবে বলছো কেন? আমরাও তো জানি তোমার কোনো দোষ নেই, তবে শুধু শুধু নিজেকে দোষ আরোপ করছো কেন ভাই?
নিজেকে দোষারোপ করব না তো কাকে করব? সবই আমার পোড়া কপাল। ছোটবেলা থেকেই আমার কপাল খারাপ। আচ্ছা, অনেক তো হলো সুখ দুঃখের আলাপ, এখন আমায় যেতে হবে। আমার আবার দেরি হলে সিংহ আমার উপর ভীষণ রেগে যাবে, তাই আমাকে এখন যেতে হবে। পরে এক সময় কথা হবে।
এরপর শেয়াল তার মাথায় কাঠ চাপিয়ে চলে যায়।
বেচারা শিয়াল সিংহের জালে ফেঁসে গেছে, খুব খারাপ লাগে, কিন্তু কিছুই করার নেই। যাই, আমি আমার খাবারের খোঁজে যাই, আমারও দেরি হয়ে যাচ্ছে।
কিরে, তোর এখন আসার সময় হলো? এত সময় কোথায় বসে বসে সময় নষ্ট করেছিস বলতো?
আসলে এতগুলো কাঠ নিয়ে আমার চলতে অনেক কষ্ট হচ্ছিল, তাই একটু জিরিয়ে নিচ্ছিলাম। আর না খেয়ে এইভাবে কাজ করতে গেলে একটুও শক্তি পাই না।
ও তাই নাকি? দিনে তোর কয় বেলা খেতে হয় শুনি? কাজ বাদ দিয়ে সারাদিন শুধু খাই খাই, তাই না? আর এমনিতেও এতটা দেরি করে এসেছিস, তাই আজ দুপুরের খাবার তো তুই পাবিই না।
এভাবে রোজ আপনি আমার খাবার বন্ধ করে দিলে আমি এত পরিশ্রম কিভাবে করব আপনার জন্য? আমি আপনাকে এত খাবার এনে দেই, সেখান থেকে একটু খাবার আমাকে দিলে তো আমি একটু শক্তি পাই।
চুপ, একদম চুপ! খাবার বন্ধ করব না তো কি করব শুনি? তুই ভালো করে জানিস সময়ের কাজ আমি সময় মতো করাই পছন্দ করি।
আচ্ছা ঠিক আছে, আপনার যেমনটা ইচ্ছা, চাই না আমার খাবার।
এই তো এবার তুই বুঝতে পেরেছিস। তবে শোন, আমার খুব ভেড়ার মাংস খেতে ইচ্ছা করছে, তাই তুই কালই আমার জন্য একদম কচি ভেড়া ধরে আনবি।
এটা কিভাবে সম্ভব? আপনি এর আগেও আমাকে দিয়ে অনেক পাপ কাজ করিয়েছেন, এখন আবার কচি ভেড়া? না, আমি এই অনাচার করতে পারবো না, আমাকে ক্ষমা করবেন।
<laughs> ক্ষমা করব? আমার খাতায় ক্ষমা বলে কোনো শব্দ নেই। আমার যেটা ইচ্ছা হয় আমি সেটাই করি, আর সেটার ব্যবস্থা তুই করে দিবি, কারণ তুই আমার হাতে বন্দি, আর আমার হাত থেকে তোকে কেউ রক্ষা করতে পারবে না।
এ আমি কোন বিপদে পড়লাম! জঙ্গলে সবাই আমার উপর অনেক ভরসা করে, কিন্তু এই সিংহের জন্য আমার আর কারো কাছে কোনো দাম থাকবে না। সবাই আমাকে ভুল বুঝবে, আর একে একে সবাই আমার থেকে দূরে চলে যাবে। এরপর না ওদের হাতে আমার মৃত্যু হয়।
তুই এখনো এইখানেই বসে আছিস? শোন, এত ভেবে লাভ নেই। একটু পরে এই দিক দিয়ে একটা ভেড়ার দল যাবে, ওখান থেকে আমায় একটা ছোট্ট ভেড়ার বাচ্চা এনে দিবি।
কিন্তু আমার কথাটা তো শুনুন।
আমি তোর কোনো কথাই শুনতে চাই না। এক কথা বারবার বলাও আমি পছন্দ করি না। আমি যখন বলেছি আজ আমি ভেড়ার মাংস খাবো, তার মানে খাবই। এখন যা, আমার মাথা গরম হওয়ার আগেই চলে যা, আর আড়ালে গিয়ে লুকিয়ে থাক। কোনোভাবেই যেন ভেড়ার বাচ্চা আজকে আনতে মিস করবি না।
তখন শিয়ালের ইচ্ছা না থাকা সত্ত্বেও সে মন খারাপ করে বাইরে চলে যায়।
আজ কোনো ভেড়া যেন এই দিক দিয়ে না যায়, আর যদি ভুলেও যায় তাহলে আমি না চাইতেই অন্যায় করে ফেলবো। হে বিধাতা, আমায় তুমি এই সিংহের হাত থেকে মুক্তি করে দাও।
কিছুক্ষণের মধ্যেই সেখান দিয়ে অনেকগুলো ভেড়ার দল যায়।
আরে শিয়াল মামা যে আড়াল থেকে কেন আমায় দেখছে? আমার উচিত তার সাথে যে কথা বলা। এই তোরা চলে যা, আর মাকে যেন বলবি না আমি শিয়াল মামার কাছে গিয়েছি। আমি এখন দৌড়ে শিয়াল মামার কাছে যাব আর অনেক গল্প করব। আজকে অনেক মজা হবে। এই যে শিয়াল মামা, তুমি এখান থেকে আমায় দেখছিলে কেন? আমি তো তোমার মনের কথা বুঝতে পেরেছি, তাই তোমার কাছে চলে এসেছি। নিশ্চয়ই তুমি আমাকেই খুঁজছিলে, তাই না? কি হলো, তুমি কি এত চিন্তা করছো?
না, কিছু না। আচ্ছা, তুই না যেয়ে চলে আসলি কেন? সবাই তো তোকে রেখে চলে গেল।
কি বলছো? তোমায় দেখেও আমি না দেখার ভান করে চলে যাব? এটা কখনো হয়েছে নাকি হবে? আর এমনিতেও কতদিন তোমার সাথে দেখা হয় না। আচ্ছা বলো তো, এখন তোমার মন খারাপ কেন?
না রে, আমি তো একটা বিপদে পড়েছি। আচ্ছা, তুই আমার সাথে যাবি সিংহের কাছে?
ওই পাজি সিংহের কথা বলছো যে তোমাকে দিয়ে কষ্ট করায়? না না, ওকে আমি একটু বিশ্বাস করি না, তাই আমি ওর কাছে যেতেও চাই না। আমি তোমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করি।
কিন্তু তুই আমায় ক্ষমা করে দে, আজ আমি পরিস্থিতির শিকার। আজ আমায় তোকে নিয়ে যেতেই হবে, এটা যে সিংহের আবদার, নইলে সে আমাকে কঠিন শাস্তি দেবে।
তোমার ভালোর জন্য আমি নিজের প্রাণও দিতে পারি। চলো আমায় নিয়ে চলো, কিন্তু মাকে বলো না। মাকে যে বড় মুখ করে তোমার কথা বলেছিলাম, তুমি খুবই বিশ্বস্ত। আমার মৃত্যুর পরও আমি চাই তুমি যেন সবার কাছে ভালো থাকো, কেউ যেন তোমায় খারাপ না বলতে পারে।
তুই আমায় এতটা বিশ্বাস করিস, আর আমি তোকে ওই সিংহের হাতে তুলে দিতে চাইছি? না, এটা আমি করতে পারবো না। তুই চলে যা, মায়ের বুকে ফিরে যা। আমি তো সেই ছোট থেকেই মা বাবাকে হারিয়েছি, আজ সিংহের হাতে বন্দি। এখন আমি আর অনাচার করতে পারবো না।
শুধু আমি নই, জঙ্গলের কেউই তোমার দুঃখ সইতে পারে না, এটা কি তুমি জানো?
হ্যাঁ, আমি সব জানি, কিন্তু আমি কয়জনের প্রাণ নেব বলো? এর থেকে ভালো আমি নিজেই এই পৃথিবী থেকে চলে যাই।
আরে, একটা শিয়ালের প্রতি এই বাচ্চার কত মায়া! ওইটুকু বয়সে সে নিজের জীবন দিতে চায়। এগুলো দেখেও আমি চুপ থাকতে পারবো না। আমাকে তাদেরকে সাহায্য করা উচিত। তারপর নাগিন তাদের কাছে যায়।
মামা পালাও, দেখো দেখো, এখানে বিষাক্ত একটা সাপ এসেছে, আমাদের ক্ষতি করতে পারে।
তুই পালা, আমি নিজের প্রাণের ভয় করি না। একটা কথা মনে রাখিস, কারোর ক্ষতি না করলে সেও তোর কোনো ক্ষতি করবে না।
তুমি ঠিক বলেছ শিয়াল, কিন্তু তোমার প্রতি এই বাচ্চা ভেড়াটার এত ভালোবাসা আমাকে মুগ্ধ করেছে। আমি আসল ঘটনা জানতে চাই। বলো, তোমরা কি বিপদে পড়েছ? আমি অনেকক্ষণ ধরে সব কিছু লক্ষ্য করছি। আমার মনে হয়েছে তুমি কোনো বিপদে পড়েছ।
ও আচ্ছা, তার মানে নাগিনরাও ভালো হয়, আমার এটা জানা ছিল না। আমি বলছি তোমায়, এই শিয়াল মামা আমরা ছাড়া এই পৃথিবীতে তার আপন বলতে কেউ নেই। কিন্তু কালো জাদুবিদ্যা শিখা ওই সিংহ তাকে বশ করে রেখেছে। ছোট থেকে তাকে দিয়ে নিজের প্রয়োজন মেটায়।
বুঝতে পেরেছি, আর বলতে হবে না। আমি এবার ওই সিংহকে উচিত শিক্ষা দেব, আর শিয়ালও তোমাদের ওর হাত থেকে মুক্তি দেব।
নাগিন, তুমি আর কি করবে বলো? ও তোমার ক্ষতি করতে পারে, তাই তুমি এগুলো নিয়ে ভেবো না। আমার কপালে যা আছে তাই হবে। চলো বাচ্চা, আমি তোকে ডেরায় পৌঁছে দিয়ে আসি।
দাঁড়াও তোমরা, আমি তোমাদের এই সমস্যার সমাধান দিতে পারি। আমি দেখো ওই সিংহকে কিভাবে শিক্ষা দেই।
তাহলে তো খুব ভালো হবে শিয়াল মামা, তাহলে তুমি তার কথা শোনো, এভাবে নিজের জীবনকে নষ্ট করো না। নাগিন মনে হচ্ছে খুব ভালো, তুমি তার সাথে বন্ধুত্ব করতে পারো, আর আমাকে পৌঁছে দিতে হবে না। তোমরা কথা বলো, আমি আমার মায়ের কাছে চলে যেতে পারবো।
এখন আমি ওই সিংহকে কি বলবো বুঝতে পারছি না।
তুমি চলো, আমি তোমার পেছন পেছন যাচ্ছি, তারপর বাকিটা আমি সামলে নেব।
এ কি, তুই খালি হাতে এলি যে? আমার কচি ভেড়ার বাচ্চা কোথায়?
আমি আর তোমার কাছে থাকতে চাই না, আর তোমার কোনো হুকুমও পালন করব না। এখন আমি তোমার থেকে বিদায় নিতে চাই।
<laughs> আমি হাসবো নাকি রাগান্বিত হব কিছুই বুঝতে পারছি না। তুই এত সহজেই আমার কাছ থেকে চলে যেতে পারবি? যদি সেটাই হতো তাহলে আমি এত তন্ত্রমন্ত্র শিখছি কেন? এখন তুই আমার হুকুম ছাড়া এই গুহার বাইরে পা রেখে দেখা।
আমিও দেখতে চাই আমার কি হবে। আমার মৃত্যু হলে হবে, কিন্তু আর কোনো অন্যায় আমি মেনে নেব না।
এই বলে শিয়াল গুহার বাইরে পা বাড়ায়, আর তখনই কালো জাদুর ক্ষমতায় সে গুহার মধ্যে ছিটকে পড়ে।
আহ, পাটা আমার চলে গেল রে, পাটা আমার চলে গেল।
তখন গুহার বাইরে সব পশু পাখিরা চিৎকার করতে থাকে, কিন্তু কেউ ভেতরে প্রবেশ করতে পারে না।
আমাদের শিয়াল ভাইকে ছেড়ে দে শয়তান, তোর অত্যাচারে আমরা অতিষ্ঠ হয়ে যাব। আমরা সবাই তোর হুকুম মেনে চলব, তবুও শিয়াল ভাইকে ছেড়ে দে।
হ্যাঁ, তাকে ছেড়ে দাও। শিয়াল মামা, তুমি ভয় পেও না, আমরা সবাই তোমার পাশে আছি।
তোরা সবাই আমার মন্ত্রশক্তির কাছে হেলে যাবি, কেউ আমার সাথে পারবি না। আজকে তোদেরকে দেখিয়ে দেব আমার কত ক্ষমতা।
সেটা তুই কখনোই পারবি না দুষ্টু সিংহ, আগে তুই নিজের জীবন নিয়ে চিন্তা কর।
কে কে কথা বলল? কার এত বড় স্পর্ধা? ও, তুই নাগিন? কিন্তু তুই আমার কোনো ক্ষতি করতে পারবি না। তোর এই সামান্য বিষে আমায় মারবি ভেবেছিস? <laughs> এটা কখনোই সম্ভব না। আমার শক্তির কাছে এই বিষ হেলে যাবে।
সেটা তুই কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারবি। সিংহ হাসতে থাকে। হঠাৎ করে তার পা জ্বলতে থাকে।
এ কি, আমার পুরো শরীর জ্বলে গেল! না, এটা হতে পারে না। আমার শক্তি এই সামান্য বিষের কাছে হেরে যেতে পারে না।
সিংহ তখন চিৎকার করতে করতে মারা যায়, আর তখন সবাই আনন্দ উল্লাস করতে থাকে।
নাগিন, তুমি সত্যিই পেরেছো আমাদেরকে সাহায্য করতে। শিয়াল মামা, আজকে থেকে তুমি মুক্ত, তোমার আর কোনো বাধা নেই। এখন তুমি স্বাধীনভাবে বাঁচতে পারবে।
তোমাকে অনেক ধন্যবাদ নাগিন, তুমি না থাকলে আমরা কখনোই ওই দুষ্ট সিংহের হাত থেকে মুক্তি পেতাম না। তুমি শুধু আমার জীবন নয়, সবার জীবন বাঁচিয়েছো।
এভাবে বলো না, এটা তো শুধুমাত্র আমার দায়িত্ব ছিল। আজ থেকে আমিও তোমাদের বন্ধু হয়ে গেলাম।